নমস্কার, কেমন আছেন সবাই? আজকের রেসিপিটা হলো ডিমের ঝোল। আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি আর ব্লেন্ড করা মশলাও দিয়ে দিব। ব্লেন্ড করা মশলার মধ্যে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। ওই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমি ডিম আলু আলাদা করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে মশলাটা কষিয়ে আসলে আমি তাতে এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। আমি কিন্তু এখানে টমেটো সস ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন, নাও করতে পারেন। আর মশলার পরিমাণ হচ্ছে সবগুলো আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। আর লবণটা হবে কিন্তু স্বাদ অনুযায়ী। এই তো মশলা ভালো করে আমি কষিয়ে নিব। আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমার মশলা নিচে লেগে যাচ্ছে, না লাগার জন্য তার জন্য আমি জল দিয়েছি। ঢাকনাটা দিয়ে আরও 5 মিনিটের মতন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো কষিয়ে আসলে এবার আলু দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিব। আর আলুটা একটু কষা কষা হয়ে আসলে তাতে আমি ডিম দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার ডিমটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে আমি পরিমাণ মতন কিন্তু জলও দিয়ে দিব। তবে আপনারা চাইলে ডিম আর আলু কষা কষা করে রান্না করতে পারেন, কিন্তু আমি ঝোল করে রান্না করব। আসলে আমাদের ঘরে ঝোল ছাড়া চলেই না, আমার ছেলের প্রতিদিনই ঝোল লাগে। এই তো আমি নেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিব। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে মিনিট 20-এর মতন আমি রান্না করে নেব। তবে আমি যে পরিমাণে জল দিয়েছি ওই পরিমাণে ঝোলটা রাখবো না, ঝোলটা একটু শুকিয়ে নিব। এই তো হয়ে আসলো আমার ডিম আর আলুর ঝোলে। আর তাতে আমি সামান্য চিনি আর গরম মশলা আর একটু ভাজা মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবারও 2-3 মিনিটের মতন আমি রান্না করে নিব। আর 2-3 মিনিট রান্নাটা হয়ে আসলে তাতে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিয়ে আপনি কিন্তু গরম গরম পরিবেশন করতে পারবেন সাদা ভাত আর রুটির সাথে, বেশ ভালো লাগবে। এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর ফলো দিয়ে তো পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ জানাই।